স্কুলের সামনে গেট থাকে বা আমাদের বাসার সামনে কি আছে?
গেট।
গেট আছে। সেই গেটের বাংলা কি হবে?
গেটের বাংলা।
এটা বলতে পারলে পুরস্কার। So you have to think.
পেয়েছি পেয়েছি, ফটক ফটক।
বলো। কি?
ফটক।
ফটো। Good, very good. এবং তুমি আমার পক্ষ থেকে একটা পুরস্কার পাবে।
ওকে।
ইংলিশে বলবো, বাট তোমাকে উত্তর দিতে হবে বাংলায়। কত মজার না?
হ্যাঁ।
তো বলো তো মাস্টার, আমরা যে মাস্টার কথাটা বলি, এর বাংলা অর্থটা কি হবে?
গুরু।
গুরু। গ্রেট। এবার বলো তো রুটিন, তুমি তো রুটিন মেনটেন করো তাই না?
হ্যাঁ।
সেই রুটিনটার বাংলা অর্থ কি হবে?
নিত্যকর্ম।
নিত্যকর্ম। গ্রেট। এইবার বলো তো ডায়েরি, তুমি তো ডায়েরি ব্যবহার করো না স্কুলে বা বাসায়, সেই ডায়েরির বাংলা কি হবে?
হ্যাঁ। দিনপঞ্জিকা।
দিন পঞ্জিকা। ওয়াও। এইবার বলো তো এই যে মোবাইলে আমি তোমাকে ভিডিও করছি, তাহলে মোবাইলের বাংলা কি হবে?
মুঠোফোন।
মুঠোফোন। এবার বলো তো ice cream, do you like ice cream?
Yes, I'd like.
তো তুমি বলো তো আইসক্রিমের বাংলা কি হবে?
বরফ মালাই বা কুলফি।
বরফ মালাই বা কুলফি। ফাইন। এবার সিলেবাস, তুমি কিন্তু সিলেবাস ফলো করো, সেই সিলেবাসের অর্থটা কি হবে?
সিলেবাসের অর্থ পাঠ্য তালিকা।
পাঠ্য তালিকা। গুড। বা পাঠ্যক্রম, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এবার বলো তো সার্টিফিকেট, তুমি যখন পরীক্ষা দেবে, পরীক্ষার পরে একটা একটা সার্টিফিকেট পাবে, এর বাংলা কি হবে?
সনদপত্র।
সনদপত্র, তাই না? Good, very good. Calendar অর্থ কি বলো?
ক্যালেন্ডার অর্থ দিনপঞ্জিকা।
দিন পঞ্জিকা। ওয়া, তুমি তো সব পারো দেখছি, সব মুখস্থ হয়ে গেছে। ওকে, এবার কি বলতে পারবে যে হচ্ছে অফিস, তোমার বাবা অফিসে যায় না?
হ্যাঁ।
তাহলে অফিসের বাংলা কি হবে বলো তো, একটু চিন্তা করে বলো তো।
দপ্তর।
দপ্তর। ওয়াও, বা কার্যালয়। Thank you, bye bye.
Bye bye.